তো গতকালের ভিডিওতে আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে সোমবার হয়তো মার্কেট একটা ডাউন ট্রেন্ডে যেতে পারে বা মার্কেট হয়তো পড়তে পারে। তো সেইভাবে কিন্তু সোমবারে অর্থাৎ আজকের কিন্তু কোথাও গিয়ে মার্কেট বিরাটভাবে কিন্তু পড়েনি, বাট স্টিল একটা কিন্তু কোথাও গিয়ে কারেকশনস কিন্তু হয়েছে। এবং এই ভিডিওর মধ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু ডিসকাস করব, এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে সেখানে মানে ইউএসএ কিন্তু কোথাও গিয়ে একটা ইন্টারফেয়ার করছে এবং ইউএসএ যে ইন্টারফেয়ারটা করছে তার ফলে কিন্তু হরমুজ প্রণালী কিন্তু বন্ধ হতে পারে এমনটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং যদি হরমুজ প্রণালী বন্ধ হয় তাহলে কিন্তু তার প্রভাব ভারতীয় শেয়ার বাজারে কিন্তু বিরাট বিরাট ভাবে কিন্তু কোথাও গিয়ে পড়তে পারে। কিভাবে পড়বে আমি কিন্তু ডিসকাস করব পুরোটা এই ভিডিওর মধ্যে। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা টপিককে নিয়ে কিন্তু ডিসকাস করবো। সো ভিডিওটি একদম পুরো স্কিপ না করে শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে, গতকাল যখন আমি ভিডিওটা তৈরি করি তখন কিন্তু আমি বলেছিলাম যে সোমবার হয়তো একটা হালকা ফুলকা কারেকশনস আসতে পারে এবং সেখানে আমরা কিন্তু দেখেছি একমাত্র বিএসই স্মল ক্যাপ যে ইন্ডেক্স, সেই স্মল ক্যাপ ইন্ডেক্সটা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত ইন্ডেক্স কিন্তু কোথাও গিয়ে পড়েছে। এবং বিশেষ করে IT sector বলি বা ব্যাংকিং সেক্টর বলি বা প্রত্যেকটা অয়েল অ্যান্ড গ্যাস যে ইন্ডেক্স আছে সেই সেক্টর বলি, সেই প্রত্যেকটা ইন্ডেক্স কিন্তু কোথাও গিয়ে প্রত্যেকটা কিন্তু পড়েছে। সেন্সেক্স, নিফটি 50 থেকে স্টার্ট করে ব্যাংক নিফটি প্রত্যেকটা সেক্টর কিন্তু কোথাও গিয়ে পড়েছে। বাট স্টিল সেখানে বিএসই স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু কোথাও গিয়ে একটুখানি মানে বেড়েছে, খুব বেশি বাড়েনি, বাট স্টিল ওদের থেকে একটুখানি কিন্তু বেড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য দেশের যে আমাদের যে পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে প্রত্যেকটা <clears throat> দেশের যে ইন্ডেক্স কিন্তু কোথাও কি ডাউন ট্রেন্ডে। তো সেক্ষেত্রে এই যে ইরান এবং হচ্ছে ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলছে এবং সেখানে ইউএসএ কিন্তু কোথাও গিয়ে কাঁটি করছে, একটা ইন্টারফেয়ার করছে ট্রাম্প, এবং সেই জন্য না কোথাও গিয়ে যেটা আশা করা হচ্ছে যে হরমুজ প্রণালী যেখান দিয়ে ভারতে, সৌদি আরব, ইরাক, এই সমস্ত কুয়েত, এই সমস্ত জায়গা থেকে অপরিশোধিত তেলগুলো আসে আমাদের ইন্ডিয়াতে, সেই আশাটা কিন্তু কোথাও গিয়ে বন্ধ হয়ে যাবে। এবং যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু প্রায় 40 to 45% তেল ওই নাকি হরমুজ প্রণালী দিয়েই আসে আমাদের ভারতবর্ষে। এবং যদি ওই আশাটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অপরিশোধিত তেলের দাম কিন্তু কোথাও গিয়ে অনেক অনেক গুণে কিন্তু বেড়ে যাবে। এবং তাছাড়াও যে প্রাকৃতিক গ্যাসগুলো আসে তার প্রায় 60% কিন্তু ওই হরমুজ প্রণালী দিয়েই কিন্তু আসে। এবং এটা মনে করা হচ্ছে যে যদি ওই সমস্ত লোকেশন থেকে কুয়েত, সৌদি আরব এই সমস্ত জায়গা থেকে যদি প্রাকৃতিক গ্যাস বা অপরিশোধিত তেল এগুলো আসা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ওই অপরিশোধিত তেল বা প্রাকৃতিক গ্যাসের দাম কিন্তু অনেক অনেক গুণে কিন্তু বেড়ে যাবে এবং যার ডিরেক্ট প্রভাব কিন্তু পড়তে পারে ভারতীয় শেয়ার বাজারে। এবং শুধুমাত্র ভারতীয় নয়, পার্শ্ববর্তী যে শেয়ার বাজারগুলো আছে যে দেশের, তারাও কিন্তু কোথাও কি ইম্প্যাক্টেড হতে পারে। তো দেখা যাক, আমরা চাইবো যে এই প্রণালী যাতে করে বন্ধ না হয় এবং ইরান এবং ইসরায়েলের মধ্যেকার যুদ্ধটা যাতে করে একটা স্টেবিলাইজড জায়গাতে আসে এবং এই ইরান এবং হচ্ছে কি ইসরায়েলের মধ্যে যে ইউএসএ কাঁটি করছে, তো সেক্ষেত্রে কোথাও গিয়ে মনে হয় যে ব্যাপারটাকে সমঝোতার মাধ্যমে একটা কিন্তু জায়গায় নিয়ে আসাটা উচিত। তা না হলে থার্ড ওয়ার্ল্ড ওয়ার কিন্তু লাগাটা খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না। তার কারণটা হচ্ছে এই যে একটা পলিটিক্স চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, এবং এটা শুধুমাত্র ইরান এবং ইসরায়েলের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, পুরো জিও পলিটিক্স অর্থাৎ পুরো যে পৃথিবীর যে পলিটিক্স বা রাজনীতি এর মধ্যে কিন্তু কোথাও গিয়ে জড়িত হয়ে যাচ্ছে। এবং কেউ কোনো কোনো দেশ ইরানকে সাপোর্ট করছে, কোনো কোনো দেশ ইসরায়েলকে সাপোর্ট করছে। তো এই যে বিষয়টা ঘটছে, এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে বন্ধ হওয়াটা উচিত, এটা সব দিক থেকে ভালো হবে। তো সেক্ষেত্রে এটা আমরা প্রত্যেকে চাইবো যে হরমুজ প্রণালী যাতে করে বন্ধ না হয়। হরমুজ প্রণালী খোলা থাকলে ওই প্রাকৃতিক গ্যাস বা ওই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু মানে অপরিশোধিত তেলগুলো কিন্তু ভারতে আসবে এবং তাহলে কিন্তু তেলের দামটা বাড়বে না, একই থাকবে। তো সেক্ষেত্রে এটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে চাইবো, বাট স্টিল এটা তো আর আমাদের কোথাও গিয়ে হাতে নেই। এটা যদি হয়, বন্ধ হলে হবে এবং ভারতীয় শেয়ার বাজারে তার কিন্তু প্রভাব একটা পড়বে, দেখা যাক কি হয়। বাট স্টিল এখানে এই যে অপরিশোধিত তেলের যে দামটা বেড়ে গেল, এর ফলে এফআইআই এবং ডিআইআই কিন্তু কোথাও গিয়ে আজকের ভারতীয় শেয়ার বাজার থেকে অনেক পরিমাণে কিন্তু শেয়ার সেল করে দিয়েছে। এবং গত শুক্রবারের যে ট্রেডিং সেশনসটা চলছিল সেখানে আমরা কিন্তু দেখেছিলাম যে এফআইআই এবং ডিআই দুজনেই কিন্তু হিউজ হিউজ পরিমাণে কিন্তু বাই করেছে এবং সেখানে কিন্তু কোথাও গিয়ে আজকের এফআইআই যে পরিমাণে বাই করেছে তার থেকে কিন্তু বেশি পরিমাণে সেল করে দিয়েছে এবং সেখানে ডিআইআই কিন্তু একটু বেশি পরিমাণে কিন্তু আস্থা দেখাচ্ছে এবং ডিআইআই কোথাও গিয়ে সাপোর্ট দেখাচ্ছে বলে ভারতীয় শেয়ার বাজার কিন্তু টিকে আছে। তা না হলে কিন্তু বস চরম সমস্যার মধ্যে কিন্তু পড়তো ভারতীয় শেয়ার বাজার, মানে ডাউন ট্রেন্ডে তো অবভিয়াসলি কিন্তু যেত। এবং যেহেতু India is a developing country, তো সেখানে কোথাও গিয়ে মনে হয় যে একটা আশার আলো আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যারা কন্টিনিউয়াসলি শেয়ার মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েট করতে চাইছি বা মিউচুয়াল ফান্ড থেকে আমরা ওয়েলথ ক্রিয়েট করতে চাইছি, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা সে হরমুজ প্রণালী বন্ধ হোক বা না হোক, বা ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধ হোক না হোক, আমাদেরকে কিন্তু ইনভেস্টমেন্টটাকে জারি রাখতে হবে। যুদ্ধ তো সারা জীবন ধরে তো বস চলবে না, একটা জায়গাতে আসবে সেখানে যুদ্ধ বন্ধ হয়ে যাবে, তারপরে আলটিমেটলি দেখবে তখন শেয়ার মার্কেট, স্টক মার্কেট আরও একবার কিন্তু উঠছে, তখন অপরিশোধিত তেলের দামগুলো আরও একবার কিন্তু কোথাও গিয়ে কমবে, তখন মার্কেট আবার কিন্তু উঠবে। তো সেই র্যালিটার কিন্তু অপেক্ষায় আমাদেরকে কিন্তু কোথাও গিয়ে থাকতে হবে। এবং যদি আমাদের মধ্যে সেই পেশেন্সটা থাকে না, আমরা কিন্তু শেয়ার মার্কেট থেকে ভালো একটা রেভিনিউ কিন্তু জেনারেট করতে পারি বা করতে পারবো। তো আমি সেম জিনিস বলবো যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও, মিউচুয়াল ফান্ডেও ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই ইনভেস্টেড থাকবেন এবং এসআইপি গুলোকে বন্ধ না করে, এই যে মার্কেট যে আজকে কারেকশন হলো, অনেকে ভয় পাচ্ছে, অনেকে ভয় পেয়ে মার্কেট থেকে টাকা পয়সা তুলে নিচ্ছে বা প্ল্যান করছে নেওয়ার। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে একটাই কথা যে স্টিল আপনারা ইনভেস্টেড থাকুন, আপনারা মার্কেট থেকে ভয় পেয়ে মার্কেট থেকে টাকা পয়সাগুলো তুলে নেবেন না। তো এটাই মেনলি বলার ছিল। আর হচ্ছে গিয়ে লামসাম ইনভেস্টমেন্টগুলো ধীরে জেনে বুঝে ভালো করে করুন, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কোনো একটা স্টকে ইনভেস্ট করার আগে অবশ্যই তার ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা প্রপারলি কিন্তু করবেন, এবং যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই তার প্রত্যেকটা ডেটা, তার প্রিভিয়াস ইয়ার্সের রিটার্নস, আলফা বিটা এগুলো, AUM কত, প্রত্যেকটা জিনিস চেক করে তারপরে কিন্তু সেই ফান্ডে ইনভেস্টমেন্টগুলো কিন্তু করা উচিত। তো ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে বলবো, কোনো রকম স্টকে ইনভেস্ট করার আগে অবশ্যই ভালো করে ঠিক করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।